দেবী বাসন্তী, দেবী অগ্নিবর্ণা, বিপদনাশিনী, অভয়া মঙ্গলদায়িনী, যার সৃষ্টি হয়নি বরং সৃষ্টি করেছে।
যখন 7 দিন ধরে মহিষাসুরকে প্রবল যুদ্ধে হারিয়েছিল, তখন থেকে তার নাম হয় মহিষাসুরমর্দিনী।
প্রাচীন ইতিহাসে ক্ষত্রিয় ধর্মের রাজা ছিলেন সুরথ।
দয়ালু, সত্যবান, সুপুরুষ এবং ভীষণ যোদ্ধা ছিলেন। কেউ হারাতে পারেনি রাজা সুরথকে। এক সময় তার প্রতিবেশী রাজ্য জগনের সঙ্গে যুদ্ধে হেরে যায় রাজা সুরথ। তার রাজত্ব হারিয়ে উন্মত্ত হয়ে মেধামুনির কাছে যায় উপায় জানতে।
একদিন রাজা সুরথের সাথে সমাধি নামের সুপুরুষের আলাপ হলো। আমি এক দুঃখ আপনের মানুষ। আমার কিছু না থাকার কারণে গৃহিণী, পুত্র, কন্যা মোরে গৃহ ছাড়তে বাধ্য করিয়াছে। আমার আশ্রয় দিন দয়া করে। তারপর থেকে রাজা সুরথ ও সমাধি মেধা ঋষির গৃহে বসবাস করে।
তোমাদের নিজেদের নিজস্ব গৃহ আছে, কতদিন আর এইভাবে ভাঙা কুটিরে বসবাস করিবে তোমরা?
কিন্তু সেই গৃহ যে আর আমাদের নেই।
সে কথা আমি জানি, কিন্তু তোমরা যে আশা নিয়ে আমায় পরামর্শের কথা বলেছ তা আমি রাখতে পারবো না, কিন্তু একজনই পারে।
কে সে বলুন তবে আমাদেরকে দয়া করে ঋষিবর।
আদ্যাশক্তি মহামায়া।
ছিলাম আমি মহাবিশ্বের সেই সৃজনের প্রথম ক্ষণে, মগ্ন ছিলাম সেই সৃজনের প্রথম ক্ষণে। শূন্য ছিল মোর চারিধার অতল অগাধ অসীম পার, শক্তি মম সৃজিল যে তিন ভুবনে। মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে। আমার দীপ্তি দিলাম তোকে, স্থান দিলাম অসীম লোকে, দাবি মানে দায়িত্ব তা রাখি স্মরণে, রাখি স্মরণে। চন্দ্র সূর্য গ্রহ তারা মম শক্তির বিবিধ ধারা, জ্যোতির্বরে বরি তাদের শুভ লগনে। মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে, মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে, প্রথম ক্ষণে।
আদ্যাশক্তি মহামায়া সেই পারেন তোমাদের সুখ ফিরিয়ে দিতে। তোমরা বরঞ্চ তার তপস্যা করো, তোমাদের পথ নিশ্চয় দেখাবে তিনি। তাহলে আর দেরি কিসের, পুজো আরম্ভ করো এক্ষুনি। পুজো করতে আরম্ভ করল রাজা সুরথ ও সমাধি।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ। নমো প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তা প্রণতঃ সদা রুদ্রায় নমো নিত্যৈ গৌর্যৈ ধাত্রৈ নমো নমঃ। জ্যোৎস্নায় চন্দ্ররূপিণ্যৈ সুখায় সততং নমঃ। কল্যাণৈ প্রণত।
আমি বাসন্তী তুষ্টা তোমার তপস্যা, হে সুরথ হও বলিয়ান মম ক্ষমতায়। ফিরে পাও তব হৃত রাজপাট, নৃপতি তিলকে ভরুক ললাট। হে প্রজাপালক রাজ করো তুমি এ বাংলায়, রাজ করো তুমি এ বাংলায়, রাজ করো তুমি এ বাংলায়। আমি বাসন্তী।
বৎস শরৎ ও বৎস সমাধি, তোমাদের পূজায় আমি সন্তুষ্ট।
মাতা, আপনি সত্যি সন্তুষ্ট হয়েছেন? আমরা যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে স্বয়ং আপনি আমাদেরকে দেখা দেবেন।
তোমরা কেউই আমার কাছে আলাদা নও, সবাই আমার সন্তান। আর সন্তানের ডাকে তার মা কি কখনো সাড়া না দিয়ে থাকতে পারে? আমি ফিরিয়ে দিলাম তোমাদের রাজত্ব, ফিরিয়ে দিলাম ঐশ্বর্য, ফিরিয়ে দিলাম সম্মান। আমার চরণ স্পর্শ মুক্ত করলাম এই সৃষ্টিকে। তোমরা যেহেতু এই পুজো বসন্তকালে করছো, তাই আমার রূপ মহামায়া হলেও নাম বাসন্তী।